Hello friends, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করছি আল্লাহর রহমতে নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর আজকে বানিয়েছি আমি নারকেলের নাড়ু, মুড়ি দিয়েছি সাথে। তো মুড়ি দিয়ে আমি কিভাবে নারকেলের নাড়ু বানাই সেটাই আপনাদেরকে দেখাবো। তো এখানে মুড়ির গুঁড়ো নিয়েছি, আর কিছু মুড়ির গুঁড়ো নিয়েছি ডেকোরেশনের জন্য। নিয়েছি একটা নারকেল, চিনি, তেজপাতা, দুটো এলাচ, দুই টুকরো দারচিনি, আর আমার লাগবে ঘি। তো আমি চলে এলাম নারকেলের নাড়ু বানানোর জন্য চুলার পাড়ে। তো এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখে তারপরে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার দিবেন। তো ঘিটা গরম হয়ে যাওয়ার পর এখন নারকেলটা আমি দিয়ে দিলাম। এখন নারকেলটাকে ভালো করে ভেজে নেব আমি। ঘি দিয়ে নারকেলটা এরকম ভেজে নিলে নাড়ুর সেন্টটা খুব ভালো আসে, খেতে খুব ভালো লাগে। তো এভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মিষ্টিটা দিবেন। তো চিনি দেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো এলাচ ও দুই টুকরো দারচিনি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। তো এখানে আমি কোনো এক্সট্রা পানি দেব না, খুব সামান্য অল্প পরিমাণে একটু দুধ দিয়ে দেব। এখানে আমি পাউডার দুধ দিয়েছি গুলে, শুধু চিনিটা গলে যাওয়ার জন্য। তো দিয়ে এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখতে পাচ্ছেন এখানে দুধটা দেওয়ার পরে চিনিটা আরও তাড়াতাড়ি গলে গেছে। তো এখানে চিনিটা গলে যাওয়ার পর যে পানিটা বেরিয়েছিল পানিটা শুকিয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো গুঁড়ো করা মুড়ি। এখানে গুঁড়ো করা মুড়িটা আমি সব দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
পর্যায়ে আঠালো একটা ভাব চলে এসেছে নাড়ু বানানোর জন্য। সম্পূর্ণ রেডি হয়ে গেছে নারকেল আর মুড়ির মিশ্রণটা। এখন আমি এটাকে উপর থেকে সামান্য একটু ঘি ছড়িয়ে দিয়ে তারপরে নামিয়ে নেব। আর এটা নামিয়ে নিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে না যায়। তো এরকম একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি। আর এখানে শিল পাটা নিয়েছি আমি, তো পাটার ভিতরে অল্প অল্প করে নারকেল দেব, তো দিয়ে যাতে গরমটা ঠান্ডা না হয়ে যায়, যত দ্রুত সম্ভব এটাকে আমি বেটে নেব। আর আমি যে দারচিনি, এলাচ ও তেজপাতাগুলো দিয়েছিলাম সেগুলো বেছে তুলে নিয়েছি। আর নাড়ু তো গরম গরম থাকতেই বানাতে হয়, তা না হলে জোড়া লাগে না। তো এখানে বেটে নেওয়ার পরে আমি দুই হাতে সামান্য একটু ঘি তালুতে মেখে নেব হাতের, তারপরে এরকম গোল করে নাড়ুগুলো আমি তৈরি করে নেব। তো নেওয়ার পরে আমি ডেকোরেশনের জন্য যে মুড়ির গুঁড়োটা রেখেছিলাম সেই মুড়ির গুঁড়োটার সাথে নাড়ুটা এরকম করে লাগিয়ে নিয়েছি। তো আরও একটা বানিয়ে দেখাচ্ছি আমি আপনাদেরকে। তো এরকম করে এখন আমি সবগুলো নাড়ু বানিয়ে নেব। যে দেখতে পাচ্ছেন এখানে আমার সব নাড়ুগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে। আর আমি উপর থেকে একটু পেস্তা বাদামের গুঁড়ো ছড়িয়ে দিয়েছিলাম। তো রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।